প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এস টিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ বৃহস্পতিবার উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ, চোদ্দো ভাদ্র চোদ্দোশো একত্রিশ, তেইশ সফর চোদ্দোশো ছিচল্লিশ, না টেনে পুরো ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনারা দেখছেন দৈনিক প্রথম আলো। দৈনিক প্রথম আলো প্রধান শিরোনাম, চিকিৎসা সংকটে বন্যার্তরা, বন্যা পরিস্থিতি। আদালত চত্বরে আসামিদের উপর হামলা গ্রহণযোগ্য না, সাংবাদিকদের আইন উপদেষ্টা। জামায়াত ও ছাত্র শিবির নিষিদ্ধের আদেশ বাতিল হলো। The New Age, babies in shelters starve as flood persists in areas, death toll rises to thirty one. Flood forecast system abstain in many areas, no uh, rescue boat. Dainik Jugantor, নোয়াখালীতে পরিস্থিতি অপরিবর্তিত, বন্যার পানি কমলেও দুর্ভোগ পাহাড় সম। অবৈধ সম্পদের অনুসন্ধানে দুদক, প্লট বাড়ি জমির নেশায় গোটা পরিবার। দৈনিক সমকাল, পাচার অর্থ পুনরুদ্ধার, স্থানীয় সম্পদ জব্দের জোর চেষ্টা। বাংলাদেশকে এভারেস্ট চূড়ায় তুললেন যুবারা। ঢালাও মামলা আসামি ন্যায় বিচার ঝুঁকিতে। ছাত্র জনতার অভ্যুত্থান ব্যর্থ হলে বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না। জামায়াতের বিরুদ্ধে সন্ত্রাসের প্রমাণ মেলেনি, আঠাশ দিনের মধ্যে বৈধতা ফিরে পেল শিবিরও। The Financial Express, attachment of S Alam Group assets likely for deposit refund. Dainik Jai Jai Din, বানবাসীদের নতুন লড়াই, ধৈর্য ধরতে হবে, ষোলো বছরের জঞ্জাল ষোলো দিনে মিটবে না। ডক্টর ইউনূসকে এরদোয়ানের ফোন, বন্যায় সহায়তা দেবে তুরস্ক। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা তো এক এগারো কথা বলে যাইনি, সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল। জামায়াত শিবিরের নিষেধাজ্ঞা প্রত্যাহার, বন্ধুত্ব যাচাই, সহযোগিতা চাই দলের আমির।
একই ব্যক্তি সরকার প্রধান ও দলীয় প্রধান হবেন না, টিআইবির সুপারিশ। নয়া দিগন্ত, ব্যাংক থেকে প্রভাবশালীদের টাকা আত্মসাতের হিসাব হচ্ছে, শিগগিরই ব্যাংকিং কমিশন গঠন করা হবে। দুর্গতদের ঘরে ফেরার যুদ্ধ, অধরা শিরোপার দেখা পেল বাংলাদেশ। এক এগারোর কথা, এক এগারোর রাজনীতিকরণ আমরা ভুলে যাইনি, ফখরুল। প্রতিদিনের বাংলাদেশ, বৈধ অস্ত্র জমার সিদ্ধান্তে উদ্বেগ, জামায়াত শিবিরের নিষেধাজ্ঞা প্রত্যাহার, আঠাশ দিনের মাথায় প্রত্যাহার। যুবাদের ইতিহাস এবার ফুটবলে। প্রভাবশালীদের অর্থ আত্মসাৎ ও পাচার করা অর্থের পরিমাণ নির্ণয় করা হচ্ছে। খবরের কাগজ, সাবেক চার প্রধান বিচারপতির বিরুদ্ধে মামলা, বনখেকো হামিমের এ কে আজাদ। নোয়াখালীতে পানি বাড়ছে। উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর ডিজি আজাদ শত কোটির মালিক, হুন্ডিতে প্রচার কয়েকশো কোটি টাকা, দেশে ষাট কোটি টাকা সম্পদ। দৈনিক ঢাকা, সাফ চ্যাম্পিয়ন বাংলাদেশ। দৈনিক করতোয়া, বন্যার্তদের কঠিন জীবন, সব নদীর পানি বিপদসীমার নিচে, মৃত বেড়ে একত্রিশ। ভোরের দর্পণ, পাচারের অর্থ ফেরত আনার কাজ শুরু, সম্ভাব্য পরিমাণ লক্ষাধিক কোটি টাকা, প্রভাবশালীরা নামে বেনামে কত ঋণ আত্মসাৎ করেছে তার হিসাব হচ্ছে, ডক্টর ইউনূস। জামায়াতের নিষেধাজ্ঞা প্রত্যাহার। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।